দেব না এর ধারণা যখন ইলেকশন কমিশন দিয়েছিল সেই সময় লাফালাফি শুরু হয়ে গেছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে আমরা করতে দেব না তারপরে একের পর এক ঘটনা সবার সামনে এসেছে বসিরহাটের ঘটনা আপনার সবাই দেখেছি কি অবস্থা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার ব্যবস্থাও করে দিয়েছে বাংলাদেশি নাগরিকদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুমোর সাথ এখন তিনি তাই চাইছেন যে এসআর স্থগিত করা আমি আগেও বলেছি স্থগিত হলে কি হবে এক্সটেন্ড যদি করতে চাই স্বাভাবিক মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের টেনিওর পার হয়ে যাবে ভোট করাতে করাতে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় রাজ্যপালের শাসনে বা রাজ্যপালের হাতে দিয়ে রাজ্যে যদি ভোট হয় বিজেপি তো তাদের পক্ষে আপত্তি নেই দেখুন প্রথম কথা হচ্ছে একই সময়ে ভারতবর্ষের বাদ বাকি রাজ্যে তো যদি বাড়াতে হয় বাড়াতে গেলে যে সমস্যাটা আসবে সেই সমস্যাটা আপনাদের সামনে অর্থাৎ যে সময়ের মধ্যে হয়ে যাবে আমি এটা আপনাদেরকে জানাচ্ছি বাকি তো নির্বাচন কমিশন ঠিক হবে আমি বলার কি আমি কোন হরিদাস পাল বা মমতা ব্যানার্জি বা কোন হরিদাস পাল যাহা করার ইলেকশন কমিশন বাংলাদেশেরা চিহ্নিত হচ্ছেন তারা এই হয়ে যত হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশটা পুরো খুলে যাবে এবং আমরা যে কথাটা বারবার বলে আসছি বছরের পর বছর ধরে মানুষ হয়তো অনেকটা বিশ্বাস করতেন না হয়তো বলতে যেরকম করতে পারে যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে পরিকল্পনা সেই পরিকল্পনা চলছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্ঞাত সারেই চলছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার পুরো পার্টির ইকোসিস্টেম দেশদ্রোহীতার কাছে দাবি করছে যে তাদের বাড়িতে আত্মহত্যা দুর্ঘটনা রেলে ঝাঁপ করা হচ্ছে সবটাই এস আর এর জন্য বা এসআইআর আই আর রেলে ঝাঁপ দিচ্ছেন দমটোকে এই যে ঘটনা দেখুন আমি আগেই বলেছি আমার মনে হয় এই ধরনের একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হয় একজনের এসআইআর যদি নাম না থাকে কি ক্ষতি হতে পারে তার সে শুধু এবার ভোট দিতে পারবে না বা তাও ঠিক নয় এসআইআর কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার সবার সামনে সুযোগ আসবে মাধ্যমে নতুন নাম অন্তর্ভুক্ত করার এসআইআর হয়ে গেল তাতে আমার নাম নেই মানে আমার নাম আসবে না ধরুন এসআইআর কমপ্লিট জবে হচ্ছে যা লিস্ট ন তারিখে বেরোচ্ছে তাই তো ন তারিখের পর কারো আঠারো বছর হল সেই জানুয়ারিতে আঠেরো বছর হল তাহলে তার নাম কি উঠবে না অবশ্যই উঠবে সে ফর্ম ফিল করে তার নাম উঠবে সে আর পরে উঠবে কোনো ব্যাপার নেই তো যারা এই ধরনের আশঙ্কায় ভুগছেন আমার যথেষ্ট সন্দেহ আছে কারা ভুগছেন যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে ভুগলে পরে কিছু করার নেই তাতে ফেরত যেতেই হবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে ফেরত যেতে হবে হয় নিজেরা যাবেন হয় অন্য ব্যবস্থায় যাবেন বিহারে এমআইএম যে ভূমিকা নিয়েছে এই রাজ্যটি আই সেই রোল প্লে করতে পারে দেখুন আমার মনে হয় না এমআইএম খুব বেশি দিয়ে ভূমিকা বিহারে নিয়েছে শুধু কিষানগঞ্জ এবং তৎসংলগ্ন অঞ্চল সেই অঞ্চলে কিছু ভোট তারা পেয়েছে কিন্তু গতবার তো তাদের এমএলএ ছিল এবার তো এমএলএ জিততে পারেনি স্বাভাবিকভাবে অর্ডার একটা পার্টি এলো ইয়ে করলো সেরকম কিছু হবে হয় বলে আমার অন্তত পক্ষে মনে হয় বেঙ্গলে কি সেরকম কিছু আইএসএফ এর বেঙ্গলে আইএসএফ করবে না বিএসএফ করবে সে পরে দেখা যাবে বেঙ্গলে বিজেপি সরকার দাদা একটা এই আইপ্যাক এর এগেনস্টে তৃণমূলের কাউন্সিলাররাই মানে বিক্ষুব্ধ হয়ে উঠছে হ্যাঁ বেঁধে পেটানোর কথা বলেছে তো কয়েকজন এই দাওয়াই দিয়েছে আমাদের অসুবিধা নেই পেটালে পেটাক না আইপ্যাক এর লোকেদেরকে আমরা দেখবো অসুবিধা কি আছে জনাম জনাম আওয়াজ শুনবো আমরা আমরাও উগুর বাতাস খাওয়ার যদি প্রসাদ টসাদ পাই আমরা দেখি মূলত লোকসভা ভোটে যেখানে যেখানে তৃণমূল কম নম্বর পেয়েছে সেখানে সেখানে পুরোপ্রধানদের বলা হচ্ছে গদিছাট পুরোপ্রধানরা অনেকে বলছে আমরা অনিচ্ছুক অনেক ক্ষেত্রে নতুনকে মানতে কাউন্সিলররা অনিচ্ছুক এই যে পরিবেশ তা বিধানসভা বোটের আগে কতটা প্রভাব দেখুন বর্তমান যে চেয়ারম্যান আছে তার সাথে কাউন্সিলরদের একটা সেটিং হয়ে আছে কত পার্সেন্ট চেয়ারম্যান নেবে কত পার্সেন্ট কাউন্সিলর নেবে কত পার্সেন্ট ক্যামাক স্ট্রিটে যাবে নতুন একজনকে দেয়া মানে ক্যামাক স্ট্রিটের কামায় অন্যদের তো সমস্যা না নতুন যাকে চেয়ারম্যান করছে উত্তরবঙ্গে তো আমি শুনে এলাম পাঁচ কোটি করে রেট চলছে এক একজন চেয়ারম্যান হওয়ার দক্ষিণবঙ্গে কত চলছে আমি একটু জেলায় গেলেই কানাঘুষো শুনতে পাবো যে কত দিয়ে হওয়া যাচ্ছে হওয়া যাচ্ছে চেয়ারম্যান এবং সেটা ক্যামাক স্ট্রিটে জমা পড়ছে এবার অন্যান্য কাউন্সিলররা ভয় পাচ্ছেন যে নতুন চেয়ারম্যান এলে ওই সেটিংটা আগের সেটিংটার কী হবে বাইকে আরো বেশি টাকা দিতে হবে কিনা অনেকে চেয়ারম্যান হওয়ার জন্য আগের চেয়ারম্যানের থেকে বেশি টাকা দিতে হচ্ছে তো স্বাভাবিকভাবে এরকম দ্বন্দ্ব চলছে সময় আসুক আরো অনেক বড় বড় দ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের সাথে মধ্যে আপনারা দেখতে পাবেন